গেম খেলতে খেলতে কিভাবে তোমার নিজের লেখাপড়া শেষ করবা সেটাই আজকে আমরা দেখবো, যে টেকনিকটাকে বলা হয় gamify your study. দেখো ভাইয়ারা, আমরা অনেকেই এইরকম পাবজি, ফ্রি ফায়ার কিংবা ক্ল্যাশ অফ ক্ল্যান এই টাইপের খেলার সাথে পরিচিত। খেলাগুলোতে আলটিমেটলি কি হয় বলতো? প্রথমে তোমার যে কাজটা থাকে, তোমাকে প্রথমে ফার্স্ট স্টেপে, যে স্টেপ নাম্বার ওয়ান, তোমাকে খুব সহজ বা ইজি একটা টাস্ক দেওয়া হয়, ঠিক আছে? তোমাকে খুব ইজি একটা টাস্ক দেওয়া হয়, তুমি ওই টাস্কটা প্রথমে ফুলফিল করো। দেন তোমাকে তার থেকে আরেকটু টাফ, তুমি যখন স্টেপ টুতে যাও বা লেভেল টুতে যাও, তখন তোমাকে দেখবা এটার থেকে টাস্কটা আরেকটু টাফ দেওয়া হয়, ঠিক আছে? এবং আস্তে আস্তে তোমার এই টাফনেসটা বৃদ্ধি করতে থাকে। এবং এই যে জিনিসটা হয়, তুমি কিন্তু এটার প্রতি আস্তে আস্তে এডিক্টেড হয়ে পড়ো। কেন পড়ো? কারণ প্রতিটা স্টেজে, স্টেপ ওয়ান থেকে যখন তুমি টুতে আসো, তখন তোমাকে কি করা হয়, কিছুটা রেওয়ার্ড দেওয়া হয়। তো দেখো ভাইয়ারা, রেওয়ার্ডটা কিন্তু তোমার রিয়েল লাইফে কখনো কাজে লাগে না, এটা শুধু তোমাকে একটু কিছুক্ষণের জন্য আনন্দ দেয়। এই কাজটাই কিন্তু হয় যে পাবজি কিংবা ফ্রি ফায়ার একই রকম কিন্তু টেকনিক ফলো করে এবং প্রতিটা গেমই সেম কাজটা করে। তো তোমরা তোমাদের রিয়েল লাইফেও একই কাজটা করতে পারো। তুমি যে কাজটা করবা, তুমি প্রথমে তোমার বইয়ের কন্টেন্ট গুছিয়ে নিবা, অথবা এই সম্পর্কে তুমি চাইলে ভাইয়াদেরকে নক করতে পারো, আমাদেরকে কমেন্টে জানাতে পারো যে তুমি কিভাবে গুছাতে পারো, যেটা আমরা ভাইয়ারা অবশ্যই হেল্প করবো। তো তোমাকে প্রথমে বইয়ের সব থেকে ইজি টপিকসগুলো এবং ম্যান্ডেটরি যেগুলো না শিখলেই নয়, ওগুলো সবার আগে তোমাকে শিখতে হবে। তুমি যখন শিখবা, তুমি সবসময় একটা নোট খাতা রাখবা, যেখানে তুমি বলবা বা তুমি লিখে রাখবা যে তোমার কত পার্সেন্ট তোমার গোল কমপ্লিট হচ্ছে। ধরো তুমি ফিজিক্স বলো, ম্যাথ বলো বা কেমিস্ট্রি বলো, প্রতিটাকেই তুমি তিনটা পার্টে ভাগ করে নিবা যে আমার ফিজিক্সের জন্য থার্টি থ্রি পার্সেন্ট, আমার কেমিস্ট্রির জন্য থার্টি থ্রি পার্সেন্ট, ম্যাথের জন্য থার্টি থ্রি পার্সেন্ট। এবং তুমি প্রতিদিন এভাবে আস্তে আস্তে করে যে কতটুকু শেষ হচ্ছে এটা পার্সেন্টেজ আকারে লিখে রাখতে পারো। এবং সহজ চ্যাপ্টারগুলো আগে শেষ করবা, কঠিন চ্যাপ্টারগুলো পরে শেষ করবা। কিন্তু ভাইয়ারা একটা জিনিস তোমরা একটু খেয়াল করলে দেখবা, যেই গেমগুলা সলো খেলতে হয় ওগুলোর থেকে যেই গেমগুলো আমরা টিম ওয়াইজ অথবা একটা গ্রুপ করে খেললে কিন্তু বেশি আনন্দ পাই, যেটা আমাদের পাবজির ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, ফ্রি ফায়ারে হয়। কেন হয় ভাইয়ারা বলতো? কারণ ওইখানে একটা টিম কাজ করে অনেক। তুমি যখন কোনো একটা গেমে পিছায় পড়তেছো, তোমাকে তোমার এনিমি মেরে ফেলতেছে অলমোস্ট, তোমার কিন্তু তোমার যে আহ কি বলবো যে তোমার টিমমেট থাকে, সে কিন্তু তখন তোমাকে হেল্প করে, সে তার লাইফের কিছুটা অংশ তোমাকে দেয়। তো একই কাজটা তুমি তোমার স্টাডির ক্ষেত্রেও করতে পারো। এবং এটা কিসে কিভাবে সম্ভব? এটা হচ্ছে গ্রুপ স্টাডির ভাবে সম্ভব, যে তোমাকে গ্রুপ স্টাডিতে জয়েন করতে হবে। গ্রুপ স্টাডিতে তুমি যদি জয়েন করো, ধরো তুমি ফিজিক্সে খুব ভালো পারো কিন্তু তোমার ম্যাথ একটু উইক, অথবা তোমার আরেক বন্ধু কেমিস্ট্রি ভালো পারে কিন্তু সে ফিজিক্সে একটু উইক, তো একজন আরেকজনকে এই ব্যাপারে হেল্প করতে পারো, just like PUBG or Free Fire. বুঝতে পারতেছো? তো তোমাদেরকে এই জিনিসটাই ফলো করতে হবে। তোমরা তোমাদের স্টাডিটাকে গেমে রূপান্তর করবা এবং এক একজনের পার্ট থাকবে এক একটা।
কেউ ফিজিক্স আগে পড়বে, কেউ কেমিস্ট্রি পড়বে, কেউ ম্যাথ পড়বে, অথবা কেউ বায়োলজি, আইসিটি, যে যেটা ভালো পারে সে সেটা আগে পড়বে এবং পড়ার পর একজন আরেকজনকে শিখাবে। এইটা করলে হবে কি যে তোমার তোমাদের গেমে যেভাবে তোমরা একজন আরেকজনকে সাহায্য করো, লিড করো, আবার কখনো কখনো একজন আরেকজনকে ব্যাকআপ দাও, এই কাজটাই তোমরা তোমাদের স্টাডির ক্ষেত্রে করতে পারবা এবং তোমাদের এই স্টাডিটাকে একটা গেমের অনুরূপ আনন্দদায়ক খেলায় রূপান্তর করতে পারবে। তো এই হচ্ছে আমার কথা। তো তোমাদের যদি ভাইরা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর নেক্সট ভাইয়ের কাছ থেকে কি ভিডিও চাচ্ছ বা কি এরকম তোমরা গাইডলাইন আশা করতেছো এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। সবাইকে ধন্যবাদ।